শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল বিএনপি এবং এই দলের এখন কর্ণধার হল আমাদের তারেক জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, উনি যাতে সুস্থ হতে পারেন। এবং তারেক জিয়া যেই সিদ্ধান্ত নেবেন, আমরা যারা বিএনপি, সঠিক বিএনপি করি, আমরা যারা এই দলকে দীর্ঘদিন লালন পালন করে এই পর্যায়ে এসেছি, আমরা তারেক জিয়ার নির্দেশ অক্ষর অক্ষরে পালন করবো। দলের সিদ্ধান্ত আমাদের কাছে সবচেয়ে বড় সিদ্ধান্ত। সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা ঐক্য হয়ে যাবো ইনশাল্লাহ। এখন রাগ গোসা কিছু কিছু থাকতেই পারে, যারা নমিনেশন চায় বড় দলে কিছু রাগ গোসা থাকবে, এবং এটা ইনশাল্লাহ তারেক জিয়ার নির্দেশে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের জোটের যে কোনো প্রার্থী, জোট থেকে যেটা হচ্ছে, আমরা জোটের প্রার্থী কাউকে আমরা অবজ্ঞা করবো না, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তাকে পাশ করাবো ইনশাল্লাহ। এবং আগামী দিন বাংলাদেশ একটা সুজলা শস্য শ্যামলার বাংলাদেশ গড়ে উঠবে। দেশ নেতা তারেক জিয়া উনি বলেছেন যে আমি একটা প্ল্যান নিয়ে আসছি, এই প্ল্যানটা হলো আমাদের দেশকে শান্তির দেশ হিসাবে তোলা, এবং আমরা এই সবাই মিলেই এই দেশটাকে শান্তির দেশ হিসাবে গড়ে তুলবো, এটা আমাদের স্বপ্ন।
সভাপতি, সেক্রেটারি সহ ওনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। আপনারা যেভাবে সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছেন, এই কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমার নাই। বাকি কথা হলো, নাম ভিন্ন হতে পারে জমিয়ত উলামায়ে ইসলাম আর জাতীয়তাবাদী দল বিএনপি, কিন্তু নামে কি আসে যায়, আমাদের আদর্শ এক, আমাদের চলার পথ এক। অতীতেও আমরা একসাথে চলে এসেছি, এখনো আমরা এক ঐক্যবদ্ধ আছি। তারেক জিয়ার নেতৃত্বে এই দেশকে সুন্দরভাবে গড়া তোলার ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিধা বিভক্তি নাই এবং ইনশাআল্লাহ এবার হয়তো আমাকে নমিনেশন দিয়েছে, আগামীতে আরো অন্য কাউকে দেবে। যখন যাকে দিবে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাকে বিজয়ী করার আপ্রাণ চেষ্টা সকলেই করব। এটাই আমাদের এখনকার অঙ্গীকার। এবং তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান সুবিবেচিত প্রসূত যে সমস্ত সিদ্ধান্তগুলো নিচ্ছে, সেই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করা একজন দেশপ্রেমিক হিসাবে, জাতীয়তাবাদী দলের সদস্য হিসাবে আমাদের প্রত্যেকের কি হোক, একটা আমাদের পণ হোক যে আমরা তাকে আগে এগিয়ে নিয়ে যাব, দেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।